আমি একটু জিদি মানুষ, এটা সবাই জানে। আমি আমার মতো চলি, কিন্তু কোনো ওলি আল্লাহর দুশ্মনকে আমি বরদাস্ত করব না, কোন নবীর দুশ্মনকে আমি বরদাস্ত করব না। তাহলে গাউসুল আজম আব্দুল কাদের জিলানী আলোচনা হয়েছে। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী আমার নবীকে ভালোবাসতেন কি বাসতেন না? যা তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালার। রসুল হলেন নবীদের নবী, গাউসে পাক হলো অলিদের অলি। জোরে কন না কেন, সুবহানাল্লাহ বলেন না কেন? এই সাউন্ডটা লড়ে গেছে, ক্লিয়ার করেন আপনারা। আপনারা চট্টগ্রাম আসলে আমি একটা মাহফিল বেশি দুইটা মাহফিল করতে পারি না। আপনারা নাত রাসূলের যে ইয়াটা দেন সেটা আমাদের বক্তাদের জন্য দেন, বক্তাদের জন্য আলাদা সাউন্ড লাগে, এটা বুঝতে হবে। সব বক্স পাবলিকে দিয়ে ফিরিয়ে দিবেন না, কিছু বক্স আমাদের কানের দিকে রাখবেন, তাইলে আমরা কথাগুলো বলতে পারি, বুঝতে হবে এগুলো। মনিটর থাকলে সাউন্ড একটা তুলে রাখবেন যেন সহজে আমরা আস্তে আস্তে কথা বলতে পারি। এরপর আজকে মাইকটা অনেক ভালো পড়েছে, তাকে অনেক ধন্যবাদ। দে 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 মশলা দে, মশলা দে। সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা জোরে। ওয়া আলা আলি সাইয়্যিদিনা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহ আল্লাহ ও আল্লাহ আল্লাহ হক লা ইলাহা লা জোরে লা ইলাহা লা লা ইলাহা। একটা কথা বলবো সত্যি? এই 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 ছেলে, এই এই বাবা, এই দরস না।
কোথায় যাব ভাইরা আমার, এই কটা কমাই দেন, সাউন্ড বোঝেন না। ভাইরা আমার, একটা কথা বলি। ওয়াজের শুরুতে আমাকে কমিটির কথাটা বলছিল, কিন্তু আমি বলি নাই, এখন বলবো। এই মাহফিলটা হওয়াতে আপনারা কি খুশি না বেজার? এত সুন্দর একটা আয়োজন দেখে খুশি না বেজার? এই মাহফিলে কি একশো হোক আর পঞ্চাশ হোক আর দশ হোক, যে যা পারেন তা দিলে কি কমে যাবে? দয়া করে পকেটে হাত দেন। গজলটা গামো, এই সুযোগে টাকাটা হাতে নিবেন, মাহফিল কমিটিকে দিয়ে দিবেন, ঠিক আছে? পকেটে হাত দেন। তাহলে খবরদার, অন্যের পকেটে হাত দিয়ে মোবাইল নেবেন না। সব বলিব না, সব বলিব বলিনি ভুলতে পারি না, ভুলিনি সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। Golden Madina, oh my sweet Madina, golden Madina, oh my sweet Madina, I cannot forget you dear Madina, I cannot forget you
dear Madina.
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা
আমার প্রাণের মদিনা।
সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে ফারদিকারি তোমায় করেছে। জান্নাতি বাগান তোমায় নবী বলেছে, খাকে
শেফার অধিকারী তোমায় করেছে।
তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে
প্রবাহিত নূরের ঝর্ণা।
সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না। বলন বলিনি ভুলিনি
সবই বলিব কিন্তু তোমায় বলতে পারি না।
সব। একটা জবান বন্ধ রাখবেন না, একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বত মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। বৃষ্টি দিয়েছে কে? হ্যাঁ বন্ধু, হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আউযু বিল্লাহি মিনাশ, মনে আসেনি মনে আসেনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যেই মাত্র এই কথাটা বলছে রে বাবা, সাথে সাথে ওই যে আলোটা দেখছে মেঘমালার মাঝখানে, এই আলোটা জ্বললা পইরা সরকার হইয়া দূর থেকে ডাক দিয়া কয়, আব্দুল কাদের, আমি তোমারে বলছিলাম তোমার জন্য নামাজ মাফ করে দিলাম, কিন্তু তোমাকে ধোকায় ফেলতে পারি নাই। আমি তোমাকে বলছিলাম, তোমাকে আমি বলছিলাম নামাজ পড়া লাগবে না, তোমার আমি ধোকায় ফেলতে পারি নাই। তুমি জানো নি এমন ভাবে আমি অনেকগুলা মানুষের ঈমান হারা করছি। এই জন্য বলা হয়েছে, কোন লোক যদি পানি দিয়া বাইশ হাইটা চলে যায় তাদেরকে ওলি আল্লাহ মনে করা যাবে না। কোন মানুষ যদি আকাশ দিয়া উইরা যায় এদেরকে ওলি আল্লাহ মনে করা যাবে না, কারণ এইগুলো বড় রিয়াজতের ব্যাপার। এই জন্য যুবকের দল ওই আব্দুল কাদের জিলানীকে শয়তান ডাক দিয়া কয়, আব্দুল কাদের, আমি তোমাকে এইভাবে যেইভাবে ধোঁকা দিতে আসছিলাম এমন ভাবে অনেকগুলা লোকের আমি বেঈমান বানাইছি, কিন্তু তোমার বানাইতাম পারি নাই। তোমার এলেম তোমাকে বাঁচাইছে, তোমার এলেম তোমারে বাঁচাইছে। এটা হলো শয়তানের দ্বিতীয় নম্বর ফাঁদ। আপনারা জবান খুলে বলেন, আব্দুল কাদের জিলানী কি সাধারণ ওয়ালি না মাদার জাত ওয়ালি? মাদার জাত ওয়ালি। বন্ধুরে আমার, ও আমার চন্দনাইশের বাবার আব্দুল কাদের জিলানী কই মরদুদ, ও শয়তান তুই দূর হইয়া যা, ও শয়তান তুই দূর হইয়া যা, ও শয়তান তুই দূর হইয়া যা। তুই আমারে বলতেছস ওই নামাজ পড়া লাগবে না, নামাজটা আমার আল্লাহ সবার জন্য ফরজ করেছে, কিন্তু আমি গাউসুল আজমের জন্য আলাদা হওয়ার কথা না। আমি জানি তুই শয়তান, তুই আমারে বলছস হারামকে হালাল করে দিলি। আল্লাহর বিধান সকল কুল কায়নাতের মানুষের জন্য, আমারে আলাদা আল্লাহ বিধান দিবে না, এটাও জানি তুই শয়তানের কারসাজি। এখন তুই আমার কাছে আইসা কইতেছস আমার এলেমে বাঁচাইছে। না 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 না, আমার এলেমে বাঁচাই নাই, আমার বাঁচাইছে একজন। জবানটা খুলে কোন তিনি কে? আর জবান খুলে কোন তিনি কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
ও বন্ধু, এমন ভাবে মরণের ঘাটে শয়তান তোমার কাছে আইসা যাইব। ওই ওয়াজটা কিন্তু এখন গভীর একটা জায়গায় ঢুকাই দিলাম শেষ বেলায়। তো আপনার মরণের কালে দেখেন গাউসুল আজম মাদার জাত ওলি কেমনে শয়তান ধোকা দিতে আসছে। আজকে আমরা সামনে যদি শয়তান আইসা কইতো নামাজ পড়া লাগবে না, আমরা কইলাম হইলাম মাশাআল্লাহ। আমরা যদি কইতো হারাম রে হালাল কইরা দিলাম, আমরা কইলাম হইলাম মাশাআল্লাহ। আমরা যদি কইতো তোমার এলেম তোমার বাঁচাইছে নাইলে খবর আছেন, আমরা কইলাম হইলাম মাশাআল্লাহ, আমার এলেম কত বড়, আমি মাওলানা। কিন্তু গাউসুল আজম তো মাদার জাত ওলি, গাউসুল আজমকে ধোকা দেওয়ার জন্য শয়তান যদি এমন ভাবে আসে, তো নাকি উনি তো বেলায়েতের পাওয়ার আছে, পাওয়ার দিয়ে শয়তান সিন্না ফালাইছে। এখন আমার তো বেলায়েতের পাওয়ার নাই, আমি তো সাধারণ একজন বান্দা। আমার মরণের কালে যদি আজরাইল আসার সময় যদি শয়তান আমারে ডাক দিয়া কয় আমার দিকে তাকা, আমি তোরে বাঁচামু, আমার নামটা জব, আমি তোরে বাঁচামু, তাইলে আমার মরণের কথাটা, মরণের ঘাটটা কেমন হবে? আমার নবী আপনার নবী বলেন, সাত সমুদ্র তেরো নদীর পানি যদি মুখে ডাইলা দেয় পানি তৃষ্ণা মিটবে না। ওই মুহূর্তে আমারে পানি দিব কেডাই রে? শয়তান যদি আমার সামনে এসে কয় হা কর আমি তোরে পানি দিমু, তাইলে আমি শয়তান চিনমু কেমনে? ওই শয়তানের ঘাট থেকে বাঁচতে হলে যারা আল্লাহ চিনে নবী চিনে তার কাছে যাওয়া লাগবে, আল্লাহর ওলির কাছে যাওয়া লাগবে। ওলি আল্লাহরা তোমার এমন সবক দিয়া দিব, নিদানের ঘাট বলো আর সাকরাতুল মাউতের ঘাট বলো, ওই ঘাটে ঘাটে নাউলায় আয়া মুর্শিদ বোজন লইও, তরিরে হুশিয়ার হইয়া বাইও। কথা কন ঠিক কিনা? যে যেখানে মন চায় সেখানে ডুব মাইরা দিও না, হাঁটু পানির মধ্যে ডুব দেওয়া যাবে না। রতনে রতন সিনে ভ্রমরে সিনে মধু, তরিরে হুশিয়ার হইয়া বাইও, ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ বুজন লইও, তোরি কথার পাগল ফাইলে টান্ডা খুলে লইও রে, তরি রে হুশিয়ার হইয়া বাইও। এই জন্য যে যারে চিনে হে তারে কিনে। আল্লাহওয়ালার দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়, নবীওয়ালার দরবারে গেলে নবী পাওয়া যায়। এই জন্য সবচাইতে সমাধির জায়গা মরণ, মরণ। এই জায়গাটা বড় কঠিন। এই জায়গার মধ্যে মানুষ পায়খানা করে বাসায়া দেয়, এই জায়গার মধ্যে মানুষ প্রস্রাব করে বাসায়া দেয়, এই জায়গার মধ্যে গেলে হাড্ডিগুলা খুললা যায়, এই জায়গার মধ্যে গেলে রগগুলা ছিঁড়া যায়। এখন কি অবস্থা হবে আমার, কি অবস্থা হবে আমার? আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেন, যদি তুমি আল্লাহওয়ালা হতে পারো, যদি তুমি নবীওয়ালা হতে পারো, তোমার কোনো চিন্তার কারণ নাই, তোমার কোনো ভাবনার কারণ নাই। তুমি যদি আল্লাহওয়ালা হও, আজরাইল তোমার ঘরের সামনে বন্ধুর মতো এসে দাঁড়াবে।
দাঁড়াইয়া তোমার মাথার কাছে যাইয়া আঙ্গুল দিয়া তোমার মাথার চুলগুলো চিরুনি বানায় আশ্রাইয়া দিব, আর তোমার কানের কাছে যাইয়া মুখটা লাগাইয়া কইব, ও চন্দনাইশের বাবা, আল্লাহ ফাটাইছে তোমার হুটা নিয়ে যাওয়ার জন্য, তুমি কি বলো? ওই মানুষটা বলবে, আজরাইল, এই দুনিয়া আমার ভালো লাগে না, আমার হুটা তাড়াতাড়ি নিয়ে যাও। আল্লাহর সঙ্গে নবীর সঙ্গে দেদার জন্য মনটা পাগল পাগল হইয়া রইছে। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের নাচবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, প্রাণ ভরে দেখব ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। তোমার দেশে যায় কত আসে খান, এই দম পড়ে আছি বাংলায়তন, তোমার দেশে যাই কত আসে কান, এই দম পড়ে আছি বাংলায়তন, প্রাণ ভরে দেখব চেহারা তোমার, যেতে পারলাম না আমি দেশেতে তোমার, দেখা দাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে কোন আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? ও বন্ধুরে, মাটির উপরে থাইকা নামাজ পড়লে লাভ হবে, রোজা রাখলে লাভ হবে, হজ করলে লাভ হবে, যাকাত দিলে লাভ হবে। মাটির নিচে দিক মাটির নিচে চলে গেলে নামাজ পড়ার কোনো সুযোগ নাই, রোজা রাখার সুযোগ নাই, হজ করার সুযোগ নাই, ভালো কাজ করার সুযোগ নাই। এই জন্য মাটির উপরে থাইকা হারাম খাইয়া, মাটির উপরে থাইকা সুদ খাইয়া, মাটির উপরে থাইকা গোশ খাইয়া, মাটির উপরে থাইকা মা বাবার বুকে লাথি মাইরা, মাটির উপরে থাইকা মানুষের কান্দাইয়া, মাটির উপরে থাইকা মানুষের হক মাইরা খাইয়া কবরস্থানের কবরে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না। যদি জান্নাতের গালিচা পাইতে হয় চারটা জিনিস গলার মালা বানাইতে হবে। জোরে কোন কয়টা? এক নম্বর হলো আল্লাহর ইবাদত, দুই নম্বর হলো নবীর মহব্বত, তিন নম্বর হলো আউলিয়া গ্রামের সোহবত, চার নম্বর হলো মা বাবার খেদমত। এই চারটা যদি গলা বানাইতে পারেন, আল্লাহর কসম করে বলি, আমার নবী যে বলেছেন মরণের পরে যদি দেখো কাহার চেহারাটা হলুদ হলুদ লাগে, মনে মনে ভাববা এই মানুষটা মরণের সময় আমি নবীর দিদারের মাধ্যমে মরণ হয়েছে। মরণের পরে যদি দেখো কোন মানুষের কপাল ঘামতেছে, মনে রাখবা তার ভাগ্যটা বড় ভালো। কারণ কারণ কপালটা যখন ঘামে, মনে রাখবা এই মানুষটা মরণের সময় আমি নবীর কালিমা পইরা তার মরণ হয়েছে। এই জন্য হুজুর গৌসুল আযম আব্দুল কাদের জিলানী গিলানী আল হাসাইনি ওয়াল হুসাইনি রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তিনি বেলায়েতে, তিনি হলেন ওলিদের ওলি, ওলিকুল সম্রাট। এই জন্য যুবক গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর চরিত্র তালাশ করেন। গৌসুল আজম আব্দুল কাদের চরিত্রে একটা জিনিস পাওয়া যায়, তাকে রাস্তার মধ্যে ডাকাতে ধরেছে, ডাকাত তার অল বডিটা চেক করেছে, কিন্তু তার গায়ের মধ্যে কোনো টাকাও পাই নাই, পয়সাও পাই নাই, কোনো কিছু পাই নাই। যখন তারে সাইরা দিবে, ওই মুহূর্তে আব্দুল কাদের জিলানী বলে, ও ডাকাতের দল শূন্য যাও, তোমরা আমার গায়ের মধ্যে টাকা পাইলা না, তোমরা আমার গায়ের মধ্যে কোনো কিছু পাইলা না, তবে আমার মাঝে অনেক অনেক কিছু আছে। কয় কি আছে? কয় কিছু মুদ্রা আছে। কয় কোথায় আছে? আমরা দি খুঁজলাম পাই নাই। তবে তিনি কাপড়টা খুললেন, কইলা বলতেছেন এই জায়গার মধ্যে এই সেলাই কইরা অনেকগুলা মুদ্রা এখানে আছে। এবার ডাক দিয়ে ক, জীবনে কত মানুষ ধরেছি, এমন আশ্চর্য বালক পাই নাই যাকে ধরার পরে নিজের মাল নিজে ডাকাতের হাতে সুপর্দ করে দেই। এবার আব্দুল কাদের জিলানী বলেন, আমার আম্মা আমার আস্তিনের ভিতরে এই টাকাগুলো, এই মুদ্রাগুলো সেলাই করে দিছে। আমার আম্মা আমারে বলছে, ফুত রে ও ফুত, মিথ্যা কথা কখনো বলিস না। আমি আমার মা বলছে মিথ্যা কথা যেন না বলি, এই জন্য নেন নেন আমার যা আছে তা আপনি নিয়ে যান। ডাকাত দলে ডাক দিয়া কয়, হে আব্দুল কাদের, টাকা লাগবো না, কোনো কিছুই আমার লাগবে না, তাড়াতাড়ি আমারে কালিমা পইরা মুসলমান বানায়া দাও। আর জোরে জোরে কর না আল্লাহু আকবার। তার মানে প্রমাণ হয়ে গেছে আল্লাহর ওলিরা মিথ্যা কথা বলে না, আল্লাহর ওলিরা মার কথা অমান্য করে না, আল্লাহর ওলিরা মানুষের সঙ্গে ধোঁকা দেয় না, আল্লাহর ওলিরা আল্লাহর ইবাদত করে, নীরবে ইবাদত করে, জঙ্গলায় গিয়ে ইবাদত করে। আল্লাহর ওলিরা সব সময় আল্লাহকে পাওয়ার জন্য সংগ্রাম করে, শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য সংগ্রাম করে। আর আমরা যারা চন্দনাইশের মানুষ ইচ্ছা কইরা শয়তানের ফান্দে পা দেই।
কথা কন ঠিক কিনা? এইগুলো আর চলবে না। এইগুলো না কইরা আল্লাহর ওলি দরবারে চইলা যান, যাইয়া বলবেন, ও হুজুর আমি তো আল্লাহ দেখি নাই, আমার আল্লাহ দেখাইয়া দেন। ও হুজুর আমি তো নবী দেখি নাই গো, আমার নবী দেখাইয়া দেন। আমি তো মা বাবার খেদমত ভালো করে করতে পারি নাই, আমাকে আপনি শিখাইয়া দেন কেমনে মা বাবার খেদমত করব। এইভাবে যদি ওলি আল্লাহর সংস্পর্শে থাকতে পারেন, আমার আল্লাহ যে বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আল্লাহর ওলিদের সংস্পর্শে চলে গেলে এক দাস্তানের আগারে বসিয়া হেরিনু মাটির ঢেলা হাতে নিয়ে শুকিয়ে দেখুন রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে ভরা, তুমি কি গুলিস্তান? কহিল কস্তুরী অসব কিছু নহি আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত তাকিয়া উহার সুবাসে হয়েছি খাঁটি। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। একটা লোক লোহার টুকরা কর্ণফুলী ব্রিজ থেকে ফেলে দিলে টুকরাটা ডুববা যায়, আর বিশাল বড় লোহার তৈরি জাহাজ ওই নদীর মধ্যে বাইসা থাকে সঙ্গীর কারণে, সঙ্গীর কারণে। ঠিক এমন ভাবে আপনি একা একা চলবেন, শয়তান আপনার ডুবে ডুবাইয়া দিবে। আর আল্লাহর ওলির সংস্পর্শে আপনি যখন চলে যাবেন, আল্লাহর ওলি যখন আপনাকে অল বডির ভিতরে এমন ভাবে আল্লাহ এবং রসুলের প্রেম ঢুকাইয়া দিবে, তাইলে ওই শয়তান আপনাকে কোনোদিন ধোঁকা দিয়া কাম সাগরে ডুবাইতে পারবে না, কারণ আপনি ডুববেন প্রেম সাগরে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি যখন কাউকে প্রেম সাগরে ডুবাইয়া দেয়, শয়তান তারে কাম সাগর নিতে পারে না। এখন আপনারা বলেন, আমরা কি কাম চাই না প্রেম চাই? আর জোরে কোন কি চাই? এই জন্য যুবক, ওই গাউসুল আজম আব্দুল কাদের জিলানী মার কথা যেমন মানছেন, ওই মায়ের খেদমত আমরা চাই কি চাই না? এখন বলবেন হুজুর আল্লাহর ওলি হইতে গেলে কি লাগে? আমি বলবো এখানে মাদ্রাসা আছে, আল্লাহর ওলি হইতে গেলে কামেল পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে মাস্টার্স পাস লাগে না, আল্লাহর ওলি হইতে গেলে বড় হুজুর হওয়া লাগে না। ও তাহিরি হুজুর কি কন, তাইলে আল্লাহর ওলি হব কেমনে? এলেম অনেক প্রকার আছে, এক প্রকার এলেমের নাম এলমে জাহের, আরেক প্রকার এলেমের নাম এলমে বাতেন, আরেক প্রকার এলেমের নাম এলমে শরীয়ত, আরেক প্রকার এলেমের নাম এলমে তরিকত, আরেক প্রকার এলেমের নাম এলমে হাকিকত, আরেক প্রকার এলেমের নাম এলমে মারিফত, আরেক প্রকার এলেমের নাম এলমে তাস ইলমু তাসাব্বুর, আরেক প্রকার এলেমের নাম ইলমু তাসদিক, আরেক প্রকার এলেমের নাম ইলমুল বায়ান। এরপরও আরেকটা এলেম আছে, মাদ্রাসায় যাওয়া লাগে না, কলেজে যাওয়া লাগে না, এই এলেমটা রিকশাওয়ালা হাসিল করতে পারে, এই এই এলেমটা সিএনজিওয়ালা হাসিল করতে পারে, কুদাল দিয়া যারা মাটি কাটে এরাও সেই এলেমটা হাসিল করতে পারে।
ওই এলেমটা পড়ার জন্য মাদ্রাসায় যাওয়া লাগে না, এই এলেমটা পাওয়া যায় আল্লাহর ওলির দরবারে। মদিমালের দোকানে গেলে মদিমাল পাওয়া যায়, আল্লাহর ওলির দরবারে গেলে আল্লাহ পাওয়া যায়। আপনি সোহবতের মাধ্যমে, রিয়াজতের মাধ্যমে, আল্লাহর ওলি থেকে মুরাকাবার মাধ্যমে এমন একটা এলেম আছে, এই এলেমটা মাদ্রাসা নয়, স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আপনার সিনার মধ্যে আপনার সিনার মধ্যে চলে আসে। ওই এলেমটার নাম হলো এলমে লাদুনি, ওই এলেমটার নাম এলমে লাদুনি। ওই এলেমটা গোলামির দ্বারা অর্জন হয়ে যায়, এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে চলে আসে। এই জন্য আল্লাহর ওলি হইতে গেলে কামেল পাশ লাগে না রে, কুদাল দিয়া মাটি কাটুন না বেড়াও, কলেজের ফুলাটাও আল্লাহর ওলি হইতে পারবে যদি সে গভীর রজনীতে দয়ালের কথা শুননা চোখের পানি ফালায় ফালায় যদি তাহাজ্জুদের টাইমে কয়, মাওলাজি তোমার রহিম নামটি তাকিতে গো তাকিতে আমি পাপি ডুই বাজাইতামনি, ওরে করিমে রহিম নামটি তোমার, ওরে করিমে রহিম নামটি তোমার, আল্লাহ কাদির গনি আমি পাপি দুই বাজাইতামনি। মাওলাজি তোমার রহিম নামটি তাকিতে গো তাকিতে আমি পাপি দুই বাজাইতামনি। অন্তর্জামী কে, গুনাহ মাফের মালিক কে? ও বন্ধু যুবক রে, যেই জবান দিয়ে আল্লাহরে ডাক দিবেন এই জবান দিয়া বাবা ট্যাবলেট ঢুকাবেন না, যেই জবান দিয়ে আল্লাহকে ডাক দিবেন ওই জবান দিয়ে মদ ঢুকাবেন না, যেই জবান দিয়ে নবীরে ডাক দিবেন ওই জবান দিয়ে ফেন্সি ঢুকাবেন না, যেই জবান দিয়ে নবীরে ডাক দিবেন এই জবান দিয়ে গাঞ্জা ঢুকাবেন না। এ বন্ধু, সবচাইতে আল্লাহর ওলি হয় দুইটা কোয়ালিটির মানুষ। এক নম্বর যার জিহ্বাটা নিরাপদ, দুই নম্বর দুই চোয়ালের মাঝখানদার নিরাপদ। এ যুবকের দল, লজ্জাস্থানদের হেফাজত করবা, জবানটার নিরাপদ রাখবা, দেখবা তুমি বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু হয়ে গেছো। আরো বড় করে কন্যা আল্লাহু আকবার। তাইলে ওই আল্লাহর মহব্বত, আল্লাহ পাকের ইবাদত, দয়াল নবীর মহব্বত, আউলিয়া কেরামের সোহবত, মা বাবার খেদমত আমরা চাই কি চাই না? আরো বড় করে বলেন, চাই কি চাই না? হ্যাঁ, এই জন্য সোনার মদিনা কিন্তু মদিনাওয়ালা, বলেন কিন্তু মদিনাওয়ালা, এ আমার অন্তর জুড়ে রে, অন্তর জুড়ে রে মাদিনা মাদিনা বলে, মাশাআল্লাহ, মাদিনা মাদিনা বলে রসুল তুমি শুনো গো চুমুক আদ রসুল তুমি শুনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও। রসুল তুমি শুনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও হাত, চুমুকেতে বাড়িয়ে দাও হাত, আমার অন্তর জুড়ে রে, অন্তর জুড়ে এ ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে, বলো ওই মদিনা কেমনে যাব রে, বলো সোনার মদিনা, এ সোনার মদিনা, হে কিন্তু মদিনাওয়ালা যে গিয়েছে একবার সোনার, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো, তাহার মনে নাই। আমার মন কান্দে রে দে রে, আমার মন কান্দে রে, প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব নে না রে, ওই মদিনা কেমনে যাব মনে মানে না রে, বলো সোনার মদিনা, এ সোনার মদিনা, এ কিন্তু মদিনাওয়ালা অন্তরে।
বাইরে আমার আমার বিষয়ের উপরে আলোচনা ঠিক আছে তো, নাকি ডানা বামে গিয়েছি? ওলি আল্লাহ হইতে গেলে কি কি লাগে সেটাও বলছি। হালাল চিনতে হবে, হারামও চিনতে হবে। কথা কোন ঠিক কি না? এই জন্য হারাম খাইলে ওলি আল্লাহ হওয়া যায় না। আল্লাহ পাক আমাদের সকলকে ওলি আল্লাহ হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদের সকলকে ওলি আল্লাহর পথে চলার তৌফিক দান করুন। আল্লাহ পাক যেন আমাদের সকলের তরে এই মাহফিলটাকে নাজাতের উসিলা বানাইতে পারেন, আমিন। আসেন দাঁড়িয়ে নবীর সালাম দিব, ইয়া নবী।